আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব লাউ দিয়ে রুই মাছ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে চুলাটা অন করে নেব। আমি একটা কড়াই দিয়ে নিচ্ছি চুলায়। এখন আমি প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। কড়াই আমি আগে থেকে তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি এক এক করে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। আমার মাছ ভাজিটা কমপ্লিট। এবার আমি উঠিয়ে নেব, মাথাটা দিয়ে নেব। আমার মাছটা ভাজি করা শেষ। এবার আমি নামিয়ে নেব। এবার চুলায় দিয়ে দেবো অন্য একটি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। এবার নিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বাটা। আমি একসাথে পাটা সুন্দর করে বেটে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া দিয়ে আমি সুন্দর করে একসাথে নেড়ে চেড়ে দেব। মশলাটা যাতে না লেগে যায় এজন্য আমি দিয়ে দেব হালকা একটু পানি। আমি সুন্দর করে মশলাটা কষাই করে নেব। আমার মশলাটা কষানো শেষ, ঝোলটা উঠে এসেছে। এবার আমি দিয়ে নেব লাউগুলো। লাউ দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে আমি লাউটা একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে আমি এ পর্যায়ে দিয়ে দেবো হালকা একটু পানি লাউটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি কিছুক্ষণ লাউটা সিদ্ধ করে নেব। আমি আবার ঢেকে দেব। এখন আমি ঢাকনা খুলে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু আমাদের নিজেদের গাছের টাটকা লাউ, সেজন্য একটু পানিটা কমই লাগে। লাউটা অনেক সুন্দর কচি ছিল। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু আর কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢেকে নেব। আমার লাউটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব। জিরা বাটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে কমপ্লিট। এই পর্যায়ে পানিটা ফুটে উঠেছে। আমি দিয়ে নিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছের মাথাটা দিয়ে নিব। দিয়ে দেবো ভাজি মাছগুলো।
এরপর যাই আমি একটু লবণটা চেক করে দেখবো ঠিক আছে কিনা। লবণটা পারফেক্ট আছে। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারা এভাবে রুই মাছ দিয়ে অবশ্যই বাসায় একবার হলেও লাউ দিয়ে রান্না করে ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ।